ফেন্সিংকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় অশান্তির বাতাবরণ হচ্ছে, আজকেও এক জায়গায় হয়েছে। এই ঘটনাগুলোকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা ঘটছে মোল্লা ইউনুসের উস্কানিতে। সুদখোর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন। উনি কতটা ভারত বিরোধী এইটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কে দিয়েছেন, সামলাতেও পারছে না। আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, ভারত মাতা কি জয় বলছেন, আর হাতে হাঁসুয়া নিয়ে ঘুরছেন। বলে বিএসএফ এর সঙ্গে লড়বি পরে, আগে আমাদের সঙ্গে লড়। এবং তারাই দায়িত্ব নিয়েছে। মমতা ব্যানার্জি যে ছশো কিলোমিটার জমি দেয়নি কাঁটাতারের জন্য, তারা দায়িত্ব নিয়েছে জনগণ, যে আমরা চোরাচালানকারী, মানব পাচারকারী, গরু পাচারকারী এবং জামাত, জঙ্গিবাদ, মৌলবাদ যে র্যাডিক্যাল ফোর্স যারা ইতিমধ্যে ধরা পড়েছে অনেক খাজেরি মাদ্রাসাতে, তাদেরকে সাইজ করার দায়িত্বটা বর্ডারের ভারতীয়রা নিয়েছে। তাদের হাতে দেশীয় অস্ত্র উঠে এসেছে। এটা আমাদের ভারতীয় হিসেবে যারা আমরা বর্ডারের অনেক ভিতরে থাকি, আমরা গর্বিত যে বর্ডারের এই জাগরণটা দরকার ছিল। কারণ নটা জেলায় বর্ডার এলাকার ছ হাজার গ্রামে শঙ্খ বাজানো বন্ধ হয়ে গেছে এবং হিন্দুরা সব জমি বেচে দিয়ে পালাচ্ছে। আজকে যে জনজাগরণ হয়ে আমার মাটি আমার দেশ জঙ্গিদের করব শেষ, এই যে আওয়াজ উঠেছে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, ত্রিপুরার বর্ডার থেকে মালদার বৈষ্ণবনগর পর্যন্ত হ্যাটসঅ্যাপ।
হ্যাঁ, রোহিঙ্গাদের নিয়ে বারবার।